সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে এবার আসরে নামলো উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। জেলার প্রতিটি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে জয়পুর ফুট ক্যাম্প। এই ক্যাম্পের মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের প্রয়োজনীয় সরঞ্জাম তুলে দিচ্ছে জেলা প্রশাসন। সোমবার সাংবাদিক বৈঠক করে জয়পুর ফুড ক্যাম্পের সম্পর্কিত তথ্য তুলে ধরেন উত্তর দিনাজপুর জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। ইতিমধ্যে বিশেষ ক্যাম্পের মাধ্যমে পরিষেবা পৌঁছে দেওয়া হয়েছে রায়গঞ্জ, হেমতাবাদ এবং কালিয়াগঞ্জ ব্লকে। জেলার প্রতিটি ব্লকে বিশেষ ক্যাম্পের মাধ্যমে পরিষেবা দেওয়া হবে বলে জানিয়েছেন জেলা শাসক। চলতি মাসে বিশেষ ক্যাম্প হবে করণদিঘি ব্লক এবং ডালখোলা পৌরসভা এলাকায়। পরবর্তীতে গোয়ালপোখরের দুটি ব্লক, ইসলামপুর এবং চোপড়া ব্লকও বিশেষ ক্যাম্প অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। এই বিশেষ ক্যাম্পের মাধ্যমে প্রায় দশ হাজার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে পরিষেবা পৌঁছে দেওয়া হবে। তবে এই সংখ্যা আরো বাড়বে বলে আশা প্রকাশ করেছেন জেলা শাসক।
আমরা একটু ইনিশিয়েটিভ নিয়েছি। আমাদের বেসিক্যালি আপনারা জানেন কিছু বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি আছে যারা নানা রকম ওদের অ্যাডগুলো দরকার হয়, যেরকম আমাদের হুইল চেয়ার থেকে শুরু করে ট্রাইসাইকেল আছে, হিয়ারিং এড থেকে শুরু করে নিয়ে নানা রকম ডিসেবিলিটি হতে পারে। তো ওদেরকে টার্গেট করে এরকম বিশেষ চাহিদা সম্পন্ন যে আমাদের আছে আমাদের লোক, তাদের ক্ষেত্রে আমরা এই জেলাতে, উত্তর দিনাজপুর জেলাতে আমরা পুরো জেলা জুড়ে ক্যাম্পটা শুরু করেছি। এখানে সেখানে ক্যাম্পটা আমরা পাঁচটা ভেন্যু এই উত্তর দিনাজপুর জেলাতে আমরা আইডেন্টিফাই করেছি। যেহেতু যেহেতু আপনারা জানেন কি জেলার জিওগ্রাফিক্যাল এরিয়া এরকম আছে কি ডিস্টেন্স অনেক, এক ব্লক থেকে অন্য ব্লকের ডিস্টেন্স অনেক বেশি, এই জন্য আমরা ডিসেন্ট্রালাইজ ওয়েতে এই ক্যাম্পগুলো প্ল্যান করা হয়েছে। ওখানকার যারা বিশেষ চাহিদা সম্পন্ন লোক আছে, artificial leg, artificial hand, wheel chair, tricycle, walking stick, walker, blind stick আছে, ট্রাইসাইকেল আছে, হিয়ারিং এড আছে, এইগুলো যে যে বেনিফিট আছে এগুলো আমরা ওদেরকে তুলে দেবো। তারপর এই মিলিয়ে ইনিশিয়ালি তো আমরা যখন একটু ছোটো সার্ভে করেছিলাম তখন সাড়ে ছ থেকে সাত হাজার লোকজন রেজিস্ট্রেশন ছিল। আবি ওরা বেড়ে যাচ্ছে, লোকজন আসছে, বেশি আসছে, অনেকবার আশেপাশের জেলা থেকেও চলে আসছে। তো আমরা যেহেতু আমাদের লোক সবই, আমরা সবাইকে দিয়ে দিচ্ছি এই ক্যাম্পটা। ওর আবি এই যে ইনিশিয়াল জাস্ট শুরু হলো এই পাঁচ দিনের ক্যাম্প, সেখানে মোটামুটি পনেরোশো লোকজন অলরেডি বেনিফিটেড হয়ে গেছে, মতলব পেয়ে গেছে ওরা। সেখানে ট্রাইসাইকেল থেকে শুরু করে হুইল চেয়ার এগুলো পাচ্ছে। খুবই একটু ভালো মতলব ফিডব্যাক আমরা মানুষের কাছ থেকে পাচ্ছি। আমি মিডিয়াদেরকে আপনাদেরকে রিকোয়েস্ট রাখবো, আগার এরকম কোনো আমাদের লোক আছে যাদের আমরা হেল্প করতে পারি, যাদের।